Hello friends, good morning তোমাদের সবাইকে। এখন বেজেছে সাতটা পাঁচ। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আসলে আমার মেয়ে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। মা একটু দেখো, ও এখন স্কুলে বেরিয়ে যাবে। এখন মা দশ পনেরো মিনিট পরে বের হবে। চুল এরকম করছো কেন? দশ পনেরো মিনিট পরে বের হবে। ওরা আজকে অঙ্ক পরীক্ষা, মানে প্রথম পরীক্ষা আর কি।
গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আজকে শনিবার। অনেক সকালে উঠেছি কারণ আজকে আমার মেয়ের প্রথম পরীক্ষা, রোদ উঠেছে আর পরীক্ষাও হচ্ছে, তার জন্য আমি ভীষণ হ্যাপি। এমনিতে শনিবারে ওর স্কুল বন্ধ থাকে, কিন্তু আজকে যেহেতু পরীক্ষা, পরীক্ষার সময় কিন্তু শনিবারে পরীক্ষা হয়, তো তার জন্য অনেক সকালে উঠেছি। যেহেতু প্রথম পরীক্ষা, তাই ওকে একটু এখন আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি কি আসবে, কেমন করে আসবে, প্রশ্ন কেমন হতে পারে, বা যে জিনিসগুলো একটু কম পারে আটকে যায় সেগুলো লাস্ট টাইম আমি এখন ওকে এগুলো বুঝিয়ে দিচ্ছি। এর আগে বাসি ঘরে সব কাজ করে নিয়েছি, মেয়ে স্কুলে যাবে তার জন্য ওর খাবার রেডি করেছি, ওকে খাবার খাইয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট করে এখন ওকে রেডি করছি। রেডি করে ওকে স্কুল পাঠিয়ে দেবো, ও ওর বাবার সাথে স্কুল যাবে। দেখো রেডি হয়ে গেছে। এখন ওকে একটু আইডি কার্ড, ওর যা যা স্কুল ইউনিফর্মের সাথে লাগে আর কি, এগুলো একটু ওকে ঠিক করে পরিয়ে দিচ্ছি। আর তার সাথে মা মেয়ে ও নাচ করছিল, দেখো ওখানেও নাচ করছে। ওর পরীক্ষা, ও পড়াতে মনোযোগ না দিয়ে ও কী করছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। আর আমি ওকে পড়াগুলো আরেকবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি, মানে পরীক্ষাতে কী কী আসতে পারে। আসলে ওর পরীক্ষা ওর, কিন্তু টেনশনটা হচ্ছে আমার। ও এগুলো বুঝে না, ছোটো বাচ্চারা বুঝে না পরীক্ষা না কি। ওদের কাছে এমনি নর্মালি যা স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় যেমন মুড থাকে তেমনই। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভয় না পাওয়াই ভালো, ভয় পেলে কিন্তু রেজাল্ট ভালো হয় না, সাহস থাকাটাই ভালো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন বেজেছে সাতটা পাঁচ। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আসলে আমার মেয়ে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। মা একটু দেখো, ও এখন স্কুলে বেরিয়ে যাবে। এখন মা দশ পনেরো মিনিট পরে বের হবে। চুল এরকম করছো কেন? দশ পনেরো মিনিট পরে বের হবে। ওরা আজকে অঙ্ক পরীক্ষা, মানে প্রথম পরীক্ষা আর কি। তো ও একটু পরে বের হয়ে যাবে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ের জন্য ভালোভাবে পরীক্ষা দিতে পারে। মানে সব মনোযোগ, ও কিন্তু সব পারে, কিন্তু এখন মনোযোগ কতটুকু দিতে পারবে সেটা তো বলতে পারছি না। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন ভালো করে পরীক্ষা দিতে পারে, ভালো একটা রেজাল্ট করতে পারে। তুমি একটু বলে দাও, সবাইকে বলে দাও, তোমাকে একটু আশীর্বাদ করতে বলে দাও।
তোমরা আমায় আশীর্বাদ করো।
হ্যাঁ, তোমার আজকে কি পরীক্ষা বলো?
অঙ্ক।
হ্যাঁ, ওর আজকে অঙ্ক পরীক্ষা। তোমরা একটু না বেশি বেশি করে আশীর্বাদ করবে যেন আমার মেয়ে ভালো পরীক্ষা দিয়ে আসতে পারে, সব যেন ও পারে, ভালো একটা রেজাল্ট করতে পারে। একটু পরে বেরিয়ে যাবে। অবশেষে পরীক্ষা হচ্ছে, বৃষ্টি কমে গেছে। আমাদের এখানে সব নর্মাল আছে, যদিও বা অন্য জায়গায় এখনো নর্মাল নেই। তো সবাই মোটামুটি ঠিক আছে। মেয়ের জন্য একটু আশীর্বাদ করো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, ও কিন্তু এখন বেরিয়ে পড়বে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ও এখন বেরিয়ে পড়ছে, আমি ওকে জুতোটা পরিয়ে দিলাম আর বললাম সবাইকে একটু প্রণাম করে নাও, কারণ পরীক্ষা দিতে যাওয়ার আগে প্রণাম করে নেওয়া এটা ভালো, এটা আমাদেরকে এরকম শেখানো হয়েছিল।
আমি ওকে বলছিলাম যে সবাইকে একটু প্রণাম করে নাও। ও সবাইকে প্রণাম করে এখন জুতোটা পরে নিল, পরে নিয়ে সন্দীপনের সাথে ও বেরিয়ে যাচ্ছে। দেখো চলে যাচ্ছে এখন। আজকে দেখো একটা রিক্সাও রাস্তায় নাই, একটা সমস্যা, আজকে রিক্সা নাই কেন কে জানে। না হলে প্রতিদিন এতটুকু যতটুকু হাঁটছে ততটুকু হাঁটতে হয় না, একদম গেটের কাছে রিক্সা পায়, না হলে রাস্তার মোড়ে মানে গলির মুখে আর কি রিক্সা পেয়ে যায়। আজকে দেখি বাবা মেয়ে গলির মুখে গেল, ওখানে একটাও রিক্সা নেই।
আসো গিয়ে, আসো গিয়ে, আসো গিয়ে।
ওরা অটো রিক্সাতে করে যায়, কিন্তু আজকে এখানে কোনো রিক্সা নেই, তাই ওদেরকে একটু সামনে এগিয়ে যেতে হচ্ছে। ও যাচ্ছিল, যতটুকু যাচ্ছিল আমাকে এইভাবে প্রতিদিনই টাটা দিতে থাকে, যতটুকু যতক্ষণ না রিক্সাতে উঠবে ততক্ষণ টাটা টাটা আমাকে বলতে থাকবে। আমারও একটু টেনশন হচ্ছে, কারণ কি না কি হয়, পরীক্ষা কেমন পারে, ছোটো বাচ্চা তো, ওর জন্য একটু টেনশন বেশি হয়। ও চলে যাওয়ার পর আমি কি করলাম, আমি চাটা খেয়ে নিলাম। চা খেয়ে এবার চলে আসলাম আমার ঘরের কাজে, কারণ পরীক্ষার টাইম কম, এমনি স্কুল টাইম তো অনেকক্ষণ, তো পরীক্ষার টাইম এতক্ষণ নয়, পরীক্ষা হয় দুই ঘন্টা, তার জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আর আমি একটু কাজ না গোছালে সমস্যা। আর তার উপর হচ্ছে শনিবার, আজকে ও নাচের ক্লাসও আছে। পরীক্ষা দিয়ে আসার পরে ওকে আবার ফ্রেশ করে একটু খাবার দাবার খাইয়ে তাড়াতাড়ি স্নান করাতে হবে, কারণ এরপরও নাচের ক্লাসে যাবে, তার জন্য কাজগুলো একটু আমাকে তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে। আর ওকে আনতেও যেতে হবে, হয়তো দেখি আজকে হয়তো নাও যেতে পারি, কারণ আজকে সন্দীপন বাসায় আছে, শনিবার তো ওর অফিস বন্ধ, ও বাসায় আছে, হয়তো ওকেই পাঠিয়ে দিব। যাই হোক, ও ও মেয়েকে স্কুলে দিয়ে আসলো। এসে আমাদের ছোটো যে অ্যাকোয়ারিয়ামটা আছে ওটার লাইটটা নষ্ট হয়ে গিয়েছিল, এখন একটা লাইট কিনে এনেছে। আর এখন দেখো অ্যাকোয়ারিয়ামটাতে লাইটটা লাগিয়েছে। অ্যাকোয়ারিয়ামে লাইট না থাকলে দেখতে ভালো লাগে না, তার জন্য ও কী করলো, লাইটটা ওখানে লাগিয়ে দিল। আর এখন দেখতে বেশ ভালোই লাগছে। অ্যাকোয়ারিয়াম পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার না রাখলেও কিন্তু মাছ মরে যায়। তো দুই তিন দিন আগে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছিল, এখন লাইটটা ওখানে লাগিয়ে দিল।
সামনের দিকে দাঁড়ায়ও, না দেখলে আবার ও আবার ভয় পেয়ে যাবে।
তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি হয়তো ওকে আজকে আনতে যাব না মেয়েকে, এখন সন্দীপন বেরিয়ে যাচ্ছে ওকে আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, টিনের পাশে সামনের দিকে থাকো।
তো আমি একটু ওকে বলে দিচ্ছিলাম আর কি কোথায় দাঁড়াবে।
এসছো? পরীক্ষা কেমন দিলে? সব পেরেছো নাকি না লিখে চলে আসছো?
এখন দেখো মেয়ে চলে আসছে পরীক্ষা দিয়ে, ওর পরীক্ষা শেষ, বেশ খুশি মনে এসছে।
ছেলে তো চিন্তা করছে আমার মেয়েকে লিখেছে নাকি। হ্যাঁ, কেন
ওকে খুশি দেখলে আমারও খুশি লাগে, কারণ মুখ কালো করে আসলে মনে হয় যেন স্কুলে কিছু একটা প্রবলেম হয়েছে বা ও পরীক্ষায় পারেনি, কিছু একটা ঝামেলা হয়েছে এরকম মনে হয়।
পাবি ধরে দাও।
এখন যখন হেসে এসে আসছে ভাবলাম যে হয়তো পরীক্ষা ভালোই দিয়েছে। আসলে সবই পারে, কিন্তু ওই যে অমনোযোগী, এদিক ওদিক তাকায়, সেজন্য ভুল করতে পারে বলে আমার ভয় হয়। এসে আমাকে কিন্তু ভালো করে বোঝাচ্ছে। আর এবার একটা ব্যাপার হয়েছে, এটা কিন্তু স্কুল থেকে আমাদেরকে আগে ইনফর্ম করা নাই যে এরকম হবে।
চার নাম্বার কি হলো? পাঁচে আছে
ওদের প্রথম সাময়িকে টিচার কী করেছিল, বোর্ডে লিখে দিয়েছিল প্রশ্নগুলো, মানে প্রশ্নটা ওদের হাতে দেওয়া হয়নি, হাতে দেওয়া হয়েছে মানে পরে দেওয়া হয়েছে, কিন্তু পরীক্ষার সময় বোর্ডে লিখেছে প্রশ্ন, ওরা বোর্ড থেকে দেখে দেখেই লিখেছিল খাতায়। আর এবার দেখি একদম ডিরেক্টলি প্রশ্ন ওদের হাতে দিয়ে দিয়েছে। ও আমাকে এসে বলছে মা এটা প্রশ্ন ওটা প্রশ্ন, সেটা বলতে পারছে না, বলছে সিলেবাস থেকে দেখে দেখে লিখেছে, মানে আমাকে এসে বলছিল আর কি।
তো আমি তো একটু ভয়ে পেয়েছি, সেজন্য বারবার করে জিজ্ঞেস করছিলাম তুমি কোনটা কীভাবে লিখেছো। বলছে মা টিচার হেল্প করেছে, বুঝিয়ে দিয়েছে। যাই হোক কী লিখেছে ওই জানে, কিন্তু বুঝতে পারছি না। টিচারদের এটা একটু আগে বলে দেওয়া দরকার ছিল যে এবার প্রশ্ন ওরা নিজেরাই পড়ে লিখবে, তাহলে আমরা একটু প্রশ্ন দিয়ে ওকে রেডি করতাম, কিন্তু এখন যাই না। যাই হোক পরের পরীক্ষাগুলো একটা তো চলেই গেল, পরের পরীক্ষাগুলোতে এভাবে প্রশ্ন দিয়ে ওকে রেডি করে দিতে হবে, না হলে ছোট বাচ্চা বুঝে লিখতে পারবে কিনা, একদম ছোট একটা বাচ্চা। বলছে এমনি সব তো পড়তে পারে, বলছে যে আমি সব লিখেছি, এখন কতটুকু লিখেছে এটা যখন খাতা দেখাবে তখন বুঝতে পারবো।
এটা কি পেয়েছো? এটা তুমি গিফট পেয়েছো নাকি? গিফট পেয়েছো?
এসেই দেখো একটা গিফট পেয়ে গেছে আমার ছোট বোন, ওর ছেলেরও পরীক্ষা, মানে আমাদের প্রচুরও পরীক্ষা চলছে। তো ও পরীক্ষা দিয়ে আসার সময় ও চলে এসছে, এখন আসার সময় এটা ব্লক গেমটা নিয়ে এসছে, এখন এটা পেয়ে মহা খুশি। তো এটা দিয়ে খেলতে বসে গেছে। ওদের ভাই বোনের ব্লক গেমের অভাব নাই, কিছুদিন পর পর একটা একটা কিনে হারায়, আবার কিনে।
থাকলে ভালো, প্যাকেটে থাকলে হারায় না, বুঝেছো?
যে খেলাটা কিনবে ওটা একদিন দুদিন খেলবে, এরপর এগুলো আর খেলে না, এখানে ওখানে পড়ে থাকবে, আমাকে আবার খুঁজে খুঁজে গুছিয়ে রাখতে হবে।
পরীক্ষা দিয়ে এসে গিফট পেয়ে গেলে না?
আজকে এনেছে, আজকে অনেক কিছুই বানাবে, কিন্তু কালকে থেকে এগুলো আর ধরবে না। এটাই হচ্ছে ওদের সিস্টেম। বিশেষ করে আমার মেয়ের, ও একটা খেলা দিয়ে বেশি দিন খেলে না, বেশি হলে দুই তিন দিন, তারপর আর খেলবে না।
দেখো বানিয়ে দিয়েছে মনে হয়, দেখো এটা বানিয়ে দিয়েছে মনে হচ্ছে না কিছু একটা।
না এমনি এমনি দিয়েছে না, ব্লক বসাবে, বসিয়ে গাড়ি বানাবে।
ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না ভালো লেগেছে কি না।
ওই একটা ডেমো দিয়েছে না,
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
ওকে দেখে দেখে বানানোর জন্য।
যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো না একটু সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।